Hello guys, welcome to my mini blog. আজ হচ্ছে মাসের প্রথম দিন, আমরা কর্তাকে নিয়ে বেরিয়ে পড়েছি মাসের বাজার করার জন্য। এখন না ভাবতে এমন অবাক লাগে, বিয়ের আগে আমরা ঘুরতে বেরোতাম বা দেখা করতে বেরোতাম চা খেতে বা ফুচকা খেতে বা আইসক্রিম খেতে, কিন্তু এখন আমরা যাই বাজার করতে। এটাই হচ্ছে আমাদের ডেটিং। তো যাই হোক, বেরিয়েই আমার বর বললো খিদে পেয়েছে, এগ পাফস খাবে। যেমন বলা তেমনই কাজ, আমরা দোকানে চলে গেলাম আর সেখান থেকে নিয়ে নিলাম কিন্তু গরম গরম এগ পাফস। আর সারাদিন চলছে বৃষ্টি, সেখানে এরকম গরম গরম একটা খাবার কার না ভালো লাগে বলো। দেন পাফস খেয়ে আমরা এখন যাচ্ছি গ্রসারির মার্কেট করতে স্মার্ট পয়েন্টে। গ্রসারির লিস্ট তো অনেক বড়, জানি না কতগুলো কি পাওয়া যায়, কারণ প্রত্যেক মাসে যখন যাওয়া হয় সব জিনিস পাওয়া যায় না, হাফ পাই আর হাফ পাই না। দেন তারপরে ফার্স্টে নিয়ে নিয়েছিলাম ট্রলিটা। আর স্মার্ট পয়েন্টে যখনই যাই তখন আমরা দুজনই চেষ্টা করি দুজন দুই দিকে যাওয়ার জন্য, মানে দুজন মিলে ভাগ করে জিনিসগুলো নেওয়ার, না হলে মনে থাকে না। তো ফার্স্টে নিয়েছিলাম চাল, আর তারপর নিয়েছিলাম চিজ, বাটার। আর আমরা মান্থের ফার্স্টে ট্রাই করি মাসের বাজারটা একবারে করে রাখতে, তাহলে সারা মাসের কোনো হেডেক থাকে না। তারপরে যখন যেভাবে যেটুকু শেষ হয়ে তখন আবার সেটা আনা যায়, কিন্তু বেসিক্যালি আমরা ট্রাই করি মাসের প্রথমে সমস্ত কিছু একবারে কিনে রাখার। আর এই দেখো, এখানে চাইছিলাম সুইট কর্ন, অন্য দিন থাকে যেদিনকে আমার প্রয়োজন হয় না, বাট আজকে আমার প্রয়োজন, বাট সুইট কর্ন নেই, এই জন্য খালি হাতে চলে আসতে হলো। আর এখানে কিছু মশলাপাতি দরকার ছিল, বাট সব মশলা পেলাম না, শুধু হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটাই পেলাম। আর দরকার ছিল এখানে ডাল, বাট মুসুরির ডালটা পেলাম, বাট মুগ ডালের ছোটো প্যাকেটটা পেলাম না, তো সেই জন্য শুধুমাত্র মুসুরির ডালটাই নিলাম। আর আমার না গ্রসারি মার্কেটিং করতে খুব ভালো লাগে, কারণ আমি বিয়ের আগে মায়ের সঙ্গে যেতাম এরকম করে গ্রসারির মার্কেট করতে, তখন যেগুলো যখন যেটা পছন্দ হতো নিয়ে নিতাম, ঠিক আছে, তো দরকার পড়ুক আর না পড়ুক, এইভাবে যে উঠিয়ে উঠিয়ে ব্যাপারগুলো নিজের ইচ্ছা মতো নেওয়া যায়, এটা আমার খুব ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে সর্ষের তেল আর রিফাইন অয়েল নিলাম, আর এখান থেকে নিলাম একটা মেড মিক্সের সাবান। আর বিস্কিট অনেক ছিল ঘরে, বাট গুড ডেটা খেতে ইচ্ছা করলো বলে একটা গুড ডে বিস্কিট নিলাম। তো মোটামুটি হয়ে গেছে নেওয়া। এখানে আরও কিছু এক্সট্রা যোগ হয়েছে, ব্রাউন সুগার, সার্ফ এক্সেল, আরও ছিল চাল, চিনি, বাদাম, সেগুলো দেখানো হয়নি। আর তারপরে চলে এসেছিলাম মাছের দোকানে। আমাদের এখানে সেভাবে মাছের বাজার বসে না, তো মাছ অলরেডি শেষ হয়ে গেছে, রাত নটা বেজে গেছিলো বলে। আর ঘরে এসেই দেখছি একটা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে, পার্সেলটা হচ্ছে পর্দা। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে এবং লাইক করে জানিও, আর অবশ্যই ফেসবুক পেজকে তোমরা ফলো করে দিও এবং ইউটিউবকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।